আচ্ছা কাকা, তোমার সাথে একটা গপ্প শুনবে চাই আমি।
কি ক?
এই শুনছি আগের দিনে বলে তুমগর এত জমিন আছিল, এত গরু বাছুর আছিল, এত ধান আছিল, তে তুমগর এলে যা আছিল কি পরিমাণে এলা গল্প করে শোনাও দেখি।
তোর আর কথা, আমার বাপ দাদা যে সম্পত্তি আছিল আর ধান লাগাইছিল, এখনো দেখা গড্ডা বড়। মনে কর প্রতিদিন আমরা 100 মনকে মাসে দিয়ে বেড়াই, তো শেষ করে পাই না আমরা।
তুমগর এত সয় সম্পদ আছে?
আর কি কমু তোরে, মনে কর সকালে দে 100 মন ধান করি, বিকালে 100 মন দে, আর পুকুরে যে পুরা মাছ তোরে কি কমু, রূপালি কো যে কোনো পদ সব মাছ আমার গরম বাপ নাই পুকুরের মধ্যে।
তাইলে যে ওইদিকে দেখলাম তুমি 20 টিয়া বাগা কুইটা বাজার থানে পুঁটি মাছ কিনে আইলা।
আরে বেটা, তুই না নিজে খাবার লাগে না, মাছ খেলে ক বেটা, তুই ধান কে কিছু কিনোস না তো, তুই না খেলে চলবো ব্যবসা করতে ধান রে।
আর তুমগর ওই আমলে তোমার পালোয়ান মানে শক্তি কিরম আছে?
আরে কি কমু, আমার দাদার কথা বলে তো মনে কর 100 গ্রাম মিলে আর দাসে পায় নাই, একা মানুষ।
ওরে সর্বনাশ।
আর আমার বাপ যদি এখন বাড়া মনে কর 200 গ্রাম হলো দূর মার দেখি, এত বড় পালোয়ান।
এটা তো বিশাল কারবার। তোমার রাজনীতি কিরম বিষয় আছিল গো?
হ্যাঁ।
এই যে বাবা, থামেন, থামেন। আপনারা অনেক কিছু সারে ফেলেন, আমি একটা কথা কই।
হ্যাঁ, ক।
এই যে শুনেন, এই যে গেলার বাপের বাপ, মানে এর দাদা, এর দাদা কি করছে জানেন?
মামা, এই গল্পটা আমার হলো না, আমি জানি।
হ্যাঁ, এই যে শুনেন তাহলে।
কোন?
দুপুর 12টার সময় ঘুম থেকে উঠে। উঠার পরে দেখা গেছে ওই যে 22 মনের যে পোলন তারে কয় না, এরকম আছিল, বট গাছের ডাল দিয়ে দাঁত মাজিত।
ওরে সর্বনাশ। হাই রে হাই, বট গাছের ডাল।
হ্যাঁ, বট গাছ।
তাহলে মানুষটা কত বড় আছিল মামা?
দেখেন, চিন্তা করেন তাহলে কত কি অবস্থা।
ওরে সর্বনাশ।
দানব, এটা দানব।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, তারপর আরো শুনেন, চলতে শুরু করছি মামা।
কোন মামা?
তারপর দেখা গেছে এর বাপ দাদা যখন টয়লেটে যাইতো, কি দিয়ে পানি খরচ করতো জানেন? এত বড় চাবি, বিশাল চাবি আকারে এটা দিয়ে দেখছেন অবস্থা?
হাই রে আল্লাহ। মামা, সর্বনাশ।
সব আমরা চিন্তা করে দেখেন।
তাহলে মামা খাইছে কি?
হ্যাঁ দেখেন, তাহলে এখন তুই গেলা শুরু কর, আমি আর কি করবো?
কি কম বাস্তব কইছে, কমই কইছে, আর বেশি কম আছিল। আমার দাদা বাদ দিলাম, আর বাপের ডাই কই, আমার বাপ এন স্বর্ণের বদনা মানে হাক বেড়েছে।
হাই রে সর্বনাশ।
আর স্বর্ণ আম্মার গলায়, আমার নিজের গলায় আসিল, খুলে আসি, এত খেলাম তো হারে।
মামা আচ্ছা, এই যে আপনি লঙ্গি পরে আইছেন কি, এটার কারণটা কি?
আরে লঙ্গি গরম হয় তো গ্রামাঞ্চলের জন্য চাইছিলাম, এরপর থেকে জাঙ্গি বইরা বিদেশির মতন।
হাই রে আল্লাহ, এটা তো মামা সমুদ্র কারবার।
এটা ফ্যাশন, ফ্যাশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন সন দিহি তাইলে এই যেটা ঈদের মধ্যে আপনারা কিরম কুরবানি দিবেন বা কি গরু কত কতগুলা দিতে পারেন, এর আইডিয়া আমার দিতে পারবেন?
তুই আর তোরে কি কম, পোলাবান মানুষ, তোর বাপ চাষরা হলে তোর কথা আছে। আচ্ছা, যদি বাঁচতে শুনবো চাইছিস কই, এবার মনে কর নিম্ন হলেও 600 গরু কিনবো।
হাই রে সর্বনাশ, এটা কি শুধু এই দেশ হয় নাকি বিদেশেও কিনবেন?
আরে বেড়া, খালি আঙ্গ গরু কিনে জব করি, খালি মনে কর এক 2 বছর খাম ওই মাসের আমি।
হাই রে সর্বনাশ, এত ধনির ধনী আছিলেন আপনারা, এ হেন এত সম্পত্তি।
এখনো যা আছে মনে কর কি কম শেষ করে দিল, মনে কর আঙ্গ দুই বেলা কি কম তোরা, মানে এরম সময় জাঙ্গর মনে কর স্বর্ণের উপর দিয়ে হাঁড়ি।
হাই রে বাবা, তাহলে তো আপনি তো তাহলে মামা এটা প্রিন্স, আপনার নাম তো প্রিন্স হওয়া দরকার।
প্রিন্স দেয় নেই, মনে কর চলি ওইভাবে, বুঝোস না? এঙ্কা জিনিসটা যদি বড় বড় নিজে গিয়ে মাস্টার অহংকার দেয়, অহংকার দেয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনি এত বড় অর্থ সম্পদ তালা লোক। আচ্ছা ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম, আসি আজকের মতো।
ঠিক আছে, ভালো থাকবেন মামা।
আচ্ছা যাস।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।
আইন যাবার।
আপনারা তাহলে দুজন গল্প করেন, ঠিক আছে?
আচ্ছা, যাওয়ার সময় 10 মণ মাছ নিয়ে আস।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।